আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার হাতে সেলাই করা একটি নকশি কাঁথা। আর এই নকশি কাঁথার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। আর কাঁথাটা কিন্তু ক্রিম কালার কাপড়ের উপরে ব্লু কালার এবং হচ্ছে গিয়ে সবুজ কালার এবং হচ্ছে বেগুনি কালার সুতা দিয়ে করা।
আসসালামু
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্সরা? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে।
হাতের কাজের
নকশি কাঁথা অনেকেই পছন্দ করেন, আমার তো খুবই ভালো লাগে, তাই তো আমি সবসময় এই নকশি কাঁথাগুলো সেলাই করি এবং আর্ট করি। আমার প্রিয় ভিউয়ার্সরা, আজকের ডিজাইনটি অনেক সুন্দর, শেষ পর্যন্ত সাথেই থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা যারা আমার সাথে অলরেডি যুক্ত হয়ে গিয়েছেন সবাই আমাকে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যারা আজকে নতুন ভিজিট করেছেন, এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথা সেলাই এবং আর্ট করা এবং সুন্দর সুন্দর ডেলি ব্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখতে পারেন। আমি যখনই নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সময় সুযোগ করে দেখতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই কাজ
কাঁথাটি হচ্ছে ক্রিম কালার কাপড়। ক্রিম কালার কাপড়ের কালারটা কিন্তু ভিডিওতে সেভাবে বোঝা যাচ্ছে না, কালারটা একটু ফ্যাকাশে হয়ে আসতেছে, কিন্তু এটা গাঢ় একটা ক্রিম কালার কাপড়। আর এটা কিন্তু সাত ফিট বাই আট ফিট বড় এবং এটাতে কিন্তু অনায়াসে চার পাঁচজন ঘুমাতে পারবে একসাথে। তো আমি একটু কাঁথাগুলো সেলাই করলে বড় করেই সেলাই করি, কারণ যেহেতু এখন দেখা যায় যে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই একসাথে শুইতে একটু পছন্দ করি, তো দেখা যায় যে তখন আমরা সবাই চাইলে একটা কাঁথার ভিতরে শুইতে পারবো এবং যদি ভাই বোন সবাই মিলে একসাথে ঘুমোতে চায় সেটাতেও কিন্তু এই কাঁথাটা ইউজ করা যাবে। সেজন্য আমি একটু বড় করেই কাঁথাগুলো সেলাই করি।
আমার প্রিয়
ভিউয়ার্সরা, আপনাদের কাছে যদি আমার নকশি কাঁথাগুলো ভালো লাগে, এই কাঁথাটি যদি আপনাদের কারো কাছে পছন্দ হয় তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং আমার একটি ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে গিয়ে রাদিয়া লরিন ফ্যাশন, তো আপনারা চাইলে কিন্তু সেখানেও আমাকে নক করতে পারেন। সেখানে আরও সুন্দর সুন্দর কাঁথার ডিজাইন পেয়ে যাবেন আপনারা। তো কাঁথাগুলো চাইলে আপনারা সেখানে গিয়েও দেখতে পারেন। তো আমার এই কাঁথাটা কিন্তু ডালগুলো সব সেলাই করা হয়ে গিয়েছে, এখনও ফুল পাতাগুলো সেলাই করা হয়নি। তো আমি যেহেতু কাজের ফাঁকে ফাঁকে করি, তো সেহেতু দেখা যায় যে আমার একটু করতে লেটই হয়ে যায়। তো আসলে সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলে তারপরে যে এক্সট্রা হাতের কাজগুলো করলে কিন্তু ভালোই হয়, মন্দ হয় না। এতে করে কিন্তু আমার হাত খরচের টাকাটাও হয়ে যায়। দেখা যায় যে এখান থেকে যদি আমি কিছু আর্ন করতে পারি তাহলে কিন্তু সেটাও ভালো কাজ, তাই না? তো আমরা মেয়েরা ঘরে বসে চাইলে কিন্তু হাতের কাজগুলো করতে পারি, আর এগুলো করলে কিন্তু মনও ভালো থাকবে। দেখা যাবে যে আমরা বিভিন্ন সাংসারিক চাপের কারণে ডিপ্রেশনে থাকি, তো সেগুলোর থেকেও আমরা বেরিয়ে আসতে পারবো। আর এই সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো করার কারণে কিন্তু দেখা যাবে যে আপনি হাতের কিছু আয়ও করতে পারবেন আর ঘরে থেকে বসেই আয় করতে পারবেন। তো আমরা যারা এই ডিজাইনগুলো পারি বা অনেক কিছু জানি ডিজাইন সম্বন্ধে, তো তারা কিন্তু চাইলে এখনই এই কাজটা করতে পারি। আপনাদের আশেপাশে যারা আছেন তাদের কাছে আপনি এগুলো সেল করতে পারবেন এবং আত্মীয় স্বজন যারা আছেন তারা তাদেরকে দেখাতে পারেন। তারা যদি চায় আপনি সেলাই করবেন, তাদেরকে দিবেন, তাহলে কিন্তু আপনি ঘরে বসেই কিছু টাকা কামাতে পারবেন। আর এটা কিন্তু আমাদের গৃহিণীদের জন্য খুবই দরকার। আমরা যারা হাউসওয়াইফ আছি তারা কিন্তু চাইলে আমরা এই হাতের কাজগুলো করে নিজেদের ইচ্ছেগুলো পূরণ করতে পারি। ছোট ছোট ইচ্ছেগুলো কিন্তু পূরণ করাই যায় এরকম সুন্দর সুন্দর হাতের কাজগুলো করলে। তো আসলে আমার কিন্তু এগুলো করতে অনেক বেশি শখ লাগে, অনেক বেশি ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই এগুলো খুব বেশি পছন্দ করি। আর সেখান থেকে কিন্তু এখন আমি এগুলো দেখা যায় যে কেউ যদি আমাকে বলে সেলাই করে দিতে, আমি তাদেরকেও করে দেই। আমার আত্মীয় স্বজনদের ভিতরে অনেকেই কিন্তু আমার হাতের কাঁথা খুবই পছন্দ করে, তো তারা আমার কাছ থেকে নিয়ে যায়। সেইখান থেকেই আর কি আমি আমার পেজটা খুলেছি। তো দেখা যায় যে বিভিন্ন মানুষ যখন আমার কাঁথার ডিজাইনগুলো দেখে খুবই পছন্দ করে, তো সেই জন্য আমি আমার পেজের মাধ্যমেও কিন্তু কাঁথাগুলো বিক্রি করে থাকি। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার কাঁথার ডিজাইনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর কাঁথার এই ডিজাইনটা যদি কেউ আর্ট করতে দেখতে চান, হয়তো বা অনেকে আর্ট করতে পারেন না, যদি চান যে ডিজাইনটি আপনি শিখবেন আমি আর্ট করে দিব, তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি তাহলে একটি ভিডিওতে আর্ট করে দেখিয়ে দিব আপনাদেরকে, তো তাহলে আপনারাও শিখতে পারবেন। আর এটা কিন্তু একদমই সহজ একটা ডিজাইন, আর সেলাইটাও কিন্তু একদমই সহজ। তো আমি হচ্ছে গিয়ে এখানে যে ডালগুলো দেখতে পাচ্ছেন সেগুলো সেলাই অলরেডি হয়ে গিয়েছে, তো সেটাকে বলে কাঁথা স্টিচ। কাঁথা স্টিচ দিয়ে কিন্তু আমি সব ফুলগুলো ডালগুলো সেলাই করে ফেলেছি।
আশা করছি।
আপনাদের কাছে আমার কাঁথার ডিজাইনটি ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আমার কাঁথার ডিজাইনটি কেমন লাগলো।